দিনে দুপুরে চম্পাহাটি জুয়েলারি হাউসে ডাকাতি, গুরুতর জখম কর্মচারী, উধাও চল্লিশ লক্ষ টাকার সোনা। দক্ষিণ চব্বিশ পরগনার চম্পাহাটির অঞ্চলে দিনের বেলায় ঘটে গেল চাঞ্চল্যকর ডাকাতি। স্থানীয় চম্পাহাটি গোল্ড জুয়েলারি হাউসে মঙ্গলবার দুপুরে হানা দেয় তিনজন দুষ্কৃতী। দোকানের কর্মচারী শম্ভুনাথ চৌধুরী সেই সময় দোকানে উপস্থিত ছিলেন। তিনি বাধা দিতে গেলে দুষ্কৃতীরা তাকে ধারালো অস্ত্র দিয়ে মারাত্মকভাবে জখম করে। গুরুতর আহত অবস্থায় তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গিয়েছে, দুটি বাইকে করে তিনজন ব্যক্তি দোকানে আসে। প্রত্যেকের মুখে হেলমেট ছিল, যাতে চিহ্নিত করা না যায়। দোকানের মালিক অজয় মণ্ডল বাড়িতে খেতে গিয়েছিলেন। সে সুযোগে দোকানে ঢুকে প্রায় চল্লিশ লক্ষ টাকার সোনার গয়না লুট করে নেয় তারা। যাওয়ার সময় দোকানের সিসিটিভি ফুটেজ না রেখে যাওয়ার পরিকল্পনা করেই তারা হার্ড ডিস্ক খুলে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সোনারপুর থানার পুলিশ ও বারুইপুর পুলিশ জেলা স্পেশাল অপারেশন গ্রুপ। পুলিশ জানিয়েছে, গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। আশেপাশের দোকানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। উল্লেখ্য, দু হাজার একুশ সালেও এই দোকানে চুরির ঘটনা ঘটেছিল, যার তদন্ত সম্পূর্ণ হয়নি। দিনের আলোয় জনবহুল এলাকায় এভাবে ডাকাতি হওয়ায় স্থানীয় বাসিন্দারা নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। পুলিশের টহল বাড়ানোর দাবি উঠেছে এলাকাবাসীর পক্ষ থেকে। পরিস্থিতি স্বাভাবিক করতে এলাকায় বাড়ানো হয়েছে পুলিশের নজরদারি।
একজন এসেছিলো, রূপোর মাল দেখতে এসেছিলো, রূপোর মালটা দেখলো, আমি বাজেটটা বললাম, ওর বাজেট শর্ট, ও বেরিয়ে চলে গেল। কিছুক্ষণ পরে আমি দরজাটা তালা মেরেছি এবং সে বাইরে থেকে বললো যে আমি মালটা নিতে পারবো, মালটা আমাকে দিয়ে দিন। আমি আবার খুললাম, সেটা আমার ভুল, সেখানে খুলে ঢুকলো। ওর পিছিয়ে পিছিয়ে তখন যারা ঢোকার তারা দু তিনজন ঢুকে গেল। হঠাৎ করে তিনজন,
সব মিলিয়ে কতজন ভিতর ঢুকেছিল? আপনার গায়ের এই অবস্থা হলো কিভাবে?
ওই যে মেরেছে রক্ত, সে
কি দিয়ে মেরেছে? রক্ত বেরিয়ে হয়েছে?
একটা ভেজালি ধরেছিল এখানে, ঘুষি মেরেছে, বেশ ঘুষি মেরেছে, ঘুষি।
ওদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল?
আমি দেখিনি সেটা, শুধু ভেজালিটা দেখেছি, ভেজালিটা দেখেছি।
আচ্ছা,
ওটা এখানে ধরেছিল, আর দু তিনটা চিৎকার করেছে, ভীষণ চিৎকার। যখন আমাকে ধরছে ব্যাপার তখন তো বুঝতে পেরেছি আমি, দুইটা চিৎকার করে চিৎকার করার পরে তখন ওরা বলছে আর শব্দ করবি তো একবার এখন চালিয়ে দেবো। তখন তো আমার মুখ টুক বেঁধে দিল, এখানে হাত বেঁধে দিল, উপর উপর করে শুইয়ে দিল।
কতক্ষণ ছিল ওরা?
পনেরো কুড়ি মিনিট এরকমই ঝট। আবার একজন বলেছিল তোমার তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ভিতরে তিনজনই ছিল,
তিনজনে ঢুকেছিল, একজন আমাকে ধরেছিল, মানে
আর বাইরে বাইরে কোনো লোকজন ছিল?
বাইরের লোকটা আমি দেখিনি, দুজন ঢুকেছিল, মোটামুটি তিনজন ঢুকেছিল হয়।
কালিকাপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে মেন রাস্তার সাইডে গোল্ড জুয়েলারি হাউস, এই দেড়টা থেকে দুটোর মধ্যে ডাকাতি হয়ে গেছে। এবং এখানে গাড়িও বাই দুটো বাইক রেখেছে, বাইক রেখে নিয়ে ভিতরে ঢুকেছে। এখন কিছু চিহ্নিত পাওয়া যাচ্ছে না। আইসি সাহেব আজ এসছে, ওরা তদন্ত করছে ভিতরে, দেখা যাক ওদের কী খবর। এখন
কতজন মতো ছিল?
দুজন কি চারজন ছিল?
চারজন মতো ছিল দুটো বাইকে।
দুজন কি
নিরাপত্তা নিয়ে কি বলবেন? আপনার পঞ্চায়েত অফিস রয়েছে, পাশে ব্যাংক রয়েছে, রাস্তার পাশে এইরকম।
এখন দিনের বেলা যদি দেড়টা থেকে দুটোর মধ্যে নিরাপত্তাটা কী বলবো বলুন এখানে? রাত্রে ওই দোকানে আগে একবার রাত্রেও চুরি হয়ে গেছিলো।
সোনারপুর থেকে জে হাসানের রিপোর্ট, D N News Bangla.